কি রান্না করছো গো, এত সেন্ট বের হচ্ছে?
এই যে ভাজা মশলা অনেকদিন ফুরিয়ে গিয়েছিল, তাই ভাজা মশলা ভাজছি।
কি করছো? ও, ভাজছো?
হুম।
কই, ওটা কি? এটা
ও ধনে, হ্যাঁ, ধনে, জিরে,
ধনে? এটা জিরে?
হ্যাঁ, গোলমরিচ,
আর
পাঁচফোড়ন,
এক প্যাকেট পাঁচফোড়ন সব দিবা?
হ্যাঁ,
আর এটা তেজপাতা?
তেজপাতা, সব কিছু একসঙ্গে ভেজে মিশিয়ে গুঁড়ো হবে। এ তরকারিতে দিলে খুব টেস্টি হয়।
তাই?
হ্যাঁ,
ওই ধনে ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে?
ধনে ভাজা হয়ে গেছে।
এই ভাজা হয়নি?
না, জিরে ভাজা হয়নি, কিছু হয়নি, ধনেটা হয়েছে।
তো কখন করবা তুমি? কিন্তু ওই ধনের তাহলে সেন্ট আমি পাচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ,
ধনের কি সুন্দর সেন্ট বের হচ্ছে।
হুম। ভাজা মশলা দিয়ে তরকারি রান্না করলে খুব টেস্টি হয়, খুব সেন্ট হয়।
এবার কি দিচ্ছ এটা?
জিরে,
জিরে। আমি ঘর থেকে সেন্ট পাচ্ছি, বুঝতে পারছি যে কিছু একটা ভাজছে, কিন্তু কি ভাজছে যাই তো দেখি কি ভাজছে।
হ্যাঁ, ধনে ভাজা হয়েছে, এবার জিরে ভাজছি, তারপরে গোলমরিচ, পাঁচফোড়ন, তেজপাতা আলাদা আলাদা করে ভাজবো, দিয়ে গুঁড়ো করে সব একসঙ্গে মিক্স হবে।
আলাদা আলাদা করে ভাজবা না একে একে দেবা? সব একসঙ্গে?
হুম
জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা, পাঁচফোড়ন সব একসঙ্গে মিক্স করবা?
হুম, পাঁচফোড়ন একসঙ্গে মিক্স। হাফ হাফ করে দেওয়াই ভালো ছিল, অনেকটা তো।
অনেকটা হয়ে গেছে।
হুম,
আর কড়াই হলে তো আবার একটু বেশি ভালো হতো।
হ্যাঁ, এই হতো।
তাহলে অর্ধেক ঢেলে নাও আর অর্ধেক তখন দিবা।
ছোট হাঁড়ি, কড়াই হলে ভালো হতো।
কিন্তু বারবার নাড়তে হবে, পাতলা জিনিস যেহেতু জিরে, নাহলে মনে হয় পুড়ে যাবে।
হুম।
আর এত গোলমরিচ খাবার তোমার ঝাল হবে না?
না না, গোলমরিচ খাওয়া খুব ভালো।
কত গোলমরিচ দেখো।
হ্যাঁ,
এটা আবার কি নোংরা দেখো।
আগে, এখন তো গোলমরিচ খাওয়া কমে গিয়েছে। আগে আমার শ্বশুরমশাইরা গোলমরিচেরই ঝাল খেত।
গোলমরিচ খাওয়া ভালো, এমনিতেও ভালো।
হ্যাঁ, শুকনো লঙ্কা খেতই না, গোলমরিচেরই ঝাল খেত শ্বশুরমশাই। আর এখন তো কমে গিয়েছে।
এই ভাজা মশলা তরকারি লাস্টে দিলে বাম্পার টেস্ট হয়, মানে একটা সেন্ট হয় আলাদা। ঠিক আছে। ওরে বাপরে, কি ধোয়া উঠছে গো, হয়ে গেছে তার মানে।
সেন্টও ছুটছে, তার মানে হয়ে গেছে। বন্ধুরা দেখো মায়ের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাকে গুঁড়ো করতে হবে, এটা আমার কাজ। কতক্ষণ লাগবে কে জানে, আমার আবার তাড়াও আছে। জিরে সমেত দিয়ে দেবো একসঙ্গে, না ধনেই থাকবে? শুধু ধনে থাকবে।
ধনে থাক, ওটাই হবে না গুঁড়া করতে।
তারপর জিরেটা পরে দিচ্ছি, আগে ধনেটা করি, তারপরে তখন গুঁড়ো করে একসঙ্গে মিক্স করব। চলো আমি তাহলে গুঁড়ো করে নিই, আবার দেখা হচ্ছে পরে।